আমি Soma, Soma's Baking and Cooking থেকে বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি মাছের ডিমের একটা রেসিপি। সেটা কি করে করলাম চলুন সেটা দেখতে হলে ভিডিওটা দেখতে থাকি। এখানে দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি। এখন বর্ষাকালে বাজারে কিন্তু প্রচুর মাছের ডিম পাওয়া যায় এবং মাছের ডিম দিয়ে অনেক রকম রেসিপি কিন্তু হয়। এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে ডিমটাকে একটুখানি মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ডিমটাকে মেখে নিলাম। এখানে একটা গ্রাইন্ডিং জার নিলাম, একটা মশলা তৈরি করব। এখানে পোস্ত নিয়েছি চার চামচের দু চামচ, সর্ষে নিলাম চার চামচের এক চামচ, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় সবসময় একটুখানি কিন্তু নুন দিয়ে দিলে তেতো হয় না। এটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। প্রথমে এমনি আমি শুকনো একবার ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে যেটুকু জল লাগবে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। প্যানে সরষের তেল দিচ্ছি, তেলটা একটু চারধারে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে মাছের ডিমটা পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে এবং এটাকে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আলাদা আলাদা করে বড়া না করে এইভাবে চাপটির মতো করে করে নিচ্ছি, তাতে একবারে হয়ে যাচ্ছে, সময়ও কম লাগছে এবং তেলও কিন্তু কম লাগছে। এমনি যদি আলাদা আলাদা করে বড়া ভাজতে যাওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই তেল লাগে, তুলনামূলক এটার মধ্যে কিছুটা হলেও কম তেল লাগছে। প্রায় মিনিট দুয়েক মতো এটাকে রাখলাম। নিচ দিকটা পুরো কিন্তু হয়ে গেছে, আমাকে পুরো উল্টে দিলাম। এবার একটু ওই দিকটাকে চেপে চেপে দিচ্ছি। এই পিঠটাও চেপে চেপে প্রায় মিনিট দুয়েক মতো ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি, একটা থালার মধ্যে তুলে নিলাম। প্যানে আবার সরষের তেল দিচ্ছি, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে হালকা বয়েল করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি প্রথমে। আলু ভাজার সময় একটুখানি নুন ছড়িয়ে দিলাম।
আলুটা ভাজা হতে হতে ডিমটাকে কেটে নিচ্ছি পিস পিস করে। নিজেদের পছন্দ অনুযায়ী যেরকম ইচ্ছে শেপ দিয়ে কিন্তু কাটা যেতে পারে। আমি এরকম ছোট ছোট টুকরো করে ডিমগুলোকে কেটে নিচ্ছি। ডিমগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আলুটাকে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটুখানি বেশি হলে ভালো হয়, আর খেতে ভালো হয়। পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে এই মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজবো। হাফ চামচ নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে পোস্ত সরষের পেস্টটা দিয়ে দিলাম। কন্টেনারটার মধ্যে একটু জল দিচ্ছি, দিয়ে কন্টেনারটা ধুয়ে দিয়ে দিলাম। সরষা পোস্তটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। সর্ষে পোস্তটা দিয়ে জাস্ট একটুখানি মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ডিমের এগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি যাতে ডিমের বড়াগুলো একটু নরম হয়ে যায়, একটু মাখো মাখো হয়। ভাত দিয়ে মেখে খেতে হলে একটুখানি মাখো মাখো হলে ভালো লাগে। একটুখানি ঢেকে দিলাম। মিনিট দুয়েক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। সবকিছুকে দিয়ে একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল সবকিছুর ফ্লেভারটা অ্যাবজর্ব হওয়ার জন্য। ফ্লেভার কিন্তু একটা বড় পার্ট, মানে যে কোনো রান্নার। দারুণ হয়েছে কিন্তু খেতে। সর্ষে পোস্ত বাটা দিয়ে এরকম মাছের ডিমের একটা তরকারি কিন্তু দারুণ। করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।